সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন ততদিন পর্যন্ত কিয়ামত হবে না লাখ হাত ইসাবনু মারিয়াম যতদিন না মারিয়ামের ছেলে ঈসা পৃথিবীতে নেমে না আসছে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না আর মারিয়ামের ছেলে ঈসা পৃথিবীতে নেমে আসার পর এক একসিরুসলিম ক্রুশকে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিবে ুল খিনজির আর শুকুরকে হত্যা করবে এবং হারাম ঘোষণা করবে আর সে পৃথিবীতে হাকামান ন্যায় বিচার মুখ প্রতিষ্ঠা করবে বলেন আল্লাহ আকবর ই মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে এসে ক্রুশ ভেঙ্গে দিবে খিনজির শুকুরকে হারাম এবং হত্যা ঘোষণা করবে আর পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে তার মানে বুঝা গেল রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হওয়া মানে এক নম্বরে কি প্রতিষ্ঠা হওয়া ন্যায়বিচার প্রতিষ্ঠা হওয়া ইসা আলহ সালাম যে রাষ্ট্র তৈরি করবেন ওটা ইসলামী রাষ্ট্র ওটা ইসলামী খেলাফা আল্লাহর নবী বলেননি যে ঈসা আলহ সালাম রাষ্ট্রের দায়িত্ব নিয়ে সকল মানুষকে নামাজ আদায় করতে বাধ্য করবেন আল্লাহর নবী বলেননি তিনি রাষ্ট্রের দায়িত্ব নিয়ে সকল মা এবং বোনকে সকল মা এবং বোনকে পর্দা করতে বাধ্য করবেন অবশ্যই এগুলো ইসলামের গুরুত্বপূর্ণ বিষয় ব্যক্তিগত এবং রাষ্ট্রীয় জীবনেরই বিষয় কিন্তু রাষ্ট্রে ইসলাম মানে এক নম্বরে এগুলো নয় রাষ্ট্রে ইসলাম মানে এক নম্বরে আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারছেন কি না এটা হলো ইসলামী রাষ্ট্র ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পেরেছেন আপনি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পেরেছেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেননি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারেননি এতটুকু যখন স্পষ্ট তখন এবার আপনাদের নিকটে প্রশ্ন আমরা যদি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই তাহলে গেল এই লম্বা আলোচনায় গেল রাষ্ট্রে ইসলাম মানে এক নম্বর ন্যায় পরায়ণতা ন্যায় বিচার আমরা যদি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই অথচ আমরা আমাদের ব্যক্তিগত জীবনে অন্যায় পরায়ণ আমাদের সামাজিক জীবনে অন্যায় পরায়ণ আমাদের প্রতিষ্ঠানে মসজিদ মাদ্রাসায় অন্যায় পরায়ণ তাহলে কি আমরা ইসলামী রাষ্ট্রের দায়িত্ব পালনের যোগ্য আমার কথা মনে বুঝতে পারেননি ইসলামী রাষ্ট্র মানে এক নাম্বার যদি ন্যায় পরায়ণতা ন্যায় বিচার হয় আর আমার মধ্যেই যদি ন্যায় পরায়ণতা না থাকে তাহলে আমি ইসলামী রাষ্ট্রের দায়িত্ব পালনের যোগ্য নই ঈসা সালাম ন্যায় পরায়ণতা কেমনে প্রতিষ্ঠা করবেন যদি ঈসা সালামের মধ্যে ন্যায় পরায়ণতা না থাকে কেমনে প্রতিষ্ঠা করবে ইসলামের মধ্যে ন্যায় বিচার ন্যায় পরাণতা থাকতে হবে তবেই তিনি প্রতিষ্ঠা করতে পারবে রাষ্ট্রে তো আমরা যদি মুসলমানেরা চাই বাংলাদেশের মুসলমানেরা যে ইসলাম দরকার অথচ আমি আমার বোনকে আমার বাপের সম্পত্তিতে ভাগ দেইনি তাহলে আমি বলছি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করব। কিন্তু আমি প্রশ্ন ফাঁস করে সেই টাকা আল্লাহ রাস্তায় দান করে দিচ্ছি আমরা রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চাচ্ছি কিন্তু আমার নিজের মধ্যে ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারিনি তাহলে যে মুসলিম নিজের মধ্যে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারেনি সেই মুসলিম হচ্ছে মোনাফেক মুসলিম এত বড় কথা বললাম দলিল তো দিতে হবে মোনাফেক মুসলিম দলিল সালা কুননা তিনটা বৈশিষ্ট্য যার মধ্যে পাওয়া যাবে সে মোনাফেকান খালেসা খাঁটি নির্ভেজাল মোনাফেক আমি বলিনি আল্লাহর নবী বলেছেন কাজাবা যখন কথা বলে মিথ্যা বলে ওয়াদা আখলাফা করে ভঙ্গ করে তুমি না খানা তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে আমানত দেওয়া হয়েছে আমানতের খেয়ানত করে এবার মুসলমানদের সাথে মিলিয়ে নেন আমাদের জীবনের সাথে মিলিয়ে নেন যে আমাদের মতো এরকম লক্ষ কোটি হাজি নামাজি দানবীর মুসলমান কিন্তু মোনাফেক যে তার বোনকে তার পিতার সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দেয়নি শুধু ভাগ দেয়নি না ন্যায়ের সাথে দেয়নি সে মোনাফেক ন্যায়ের সাথে দেয়নি মানে যে জমি ধানি জমি সেটা নিজে নিয়েছে যেটা ডোভা আবাদ হয় না সেটা বোনকে দিয়েছে সে কি মোনাফেক তাকে আল্লাহ দিন রাষ্ট্রের দায়িত্ব দিবে তাকে আল্লাহ দিন রাষ্ট্রের দায়িত্ব দিবে না এই ধরনের মুসলমান আজীবন গোলাম থাকবে কেয়ামত পর্যন্ত গোলাম থাকবে কেন রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার যোগ্যই তো হতে পারেনি কেমনে যোগ্য হবে তাহলে কে মুনাফেক যে সকাল সন্ধ্যা তার রুজির জন্য মিথ্যা বলছে বাংলাদেশের এমন কোন সেক্টর নাই যেই সেক্টরে আমাদের মুসলমানেরা মিথ্যা বলতেছে না বাংলাদেশের সেক্টর বাদ দিলাম আপনি বিদেশে ইউরোপে যান আমেরিকায় যান আমেরিকা এবং ইউরোপে মুসলমান দেধারসে মিথ্যা বলতেছে সরকারের কাছে আমেরিকা এবং ইউরোপের সরকারের কাছে মিথ্যা বলতেছে সামান্য দুইটা টাকার অতিরিক্ত উপকার নেওয়ার জন্য আমরা মিথ্যুক জাতিতে পরিণত হয়েছি আমাদের প্রতিটা ইনকামের সাথে মিথ্যা আছে আমাদের প্রতিটা কাজের সাথে মিথ্যা আছে আমাদের দায়িত্বের সাথে অন্যায় পরায়ণতা আছে খেয়ানত আছে তাহলে আমরা আদায় কেন করছি সিয়াম পালন কেন করছি হজ ওমরা কেন করছি আমরা যে মোনাফেকে এই মোনাফিকিটা ঢাকার জন্য নামাজ পড়তেছি এই মোনাফিকিটা ঢাকার জন্য হজ করতে গেছি ওমরা করতে গেছি এই মুনাফিকিটা ঢাকার জন্য মুখে দাঁড়িয়ে রেখেছে মাথায় টুপি দিয়েছে যাতে মানুষ মনে করে আমি অনেক ভালো কিন্তু বাস্তবে আমি আমার দায়িত্বে অনায় পরায়ণ বাস্তবে আমি এক মিথ্যার উপর ভিত্তি করে আমার ইনকাম পরিচালিত হয় বেশিরভাগ মুসলমানের একই অবস্থা সম্মানিত উপস্থিতি সম্মানিত উপস্থিতি আমরা আমরা হ্যাঁ এক মিনিট আচ্ছা করুক কাজ করুক আচ্ছা এক মিনিট সময় চেয়েছে এক মিনিট থামেন এক মিনিট সময় দেন এক মিনিট সময় দেন এবং ইসলামী রাষ্ট্রের মূল্যবোধ কি ইসলামী রাষ্ট্রের মূল্যবোধ বলতে গিয়ে আমরা আপনাদের সামনে তুলে ধরছি কেন আমরা মুসলমানেরা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার অযোগ্য আল্লাহ কেন আমাদেরকে রাষ্ট্র ক্ষমতা দিচ্ছেন না আপনি যতক্ষণ পর্যন্ত মুসলমানদের এই স্বভাব এই চরিত্র ঠিক না করবেন ততক্ষণ পর্যন্ত কি গণতন্ত্র কি ইসলামী আন্দোলন কি মিছিল কি মিটিং কোন কিছু দিয়ে আপনি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে পারবেন না বরং আমি আপনাকে স্বাক্ষর করে দিতে পারি লিখে দিতে পারি এখন যদি আমাকে বলা হয় যে তুমি বাংলাদেশের দায়িত্ব নিয়ে নাও আমি বাংলাদেশের দায়িত্ব নিয়ে বাংলাদেশ চালাতে পারবো না কেন চালাতে পারবো না এই বাংলাদেশের প্রত্যেকটা স্তরে মিথ্যুক আর দুর্নীতিবাজ লোক বসে আছে সচিবালয় থেকে শুরু করে একদম নিম্ন লেভেল পর্যন্ত প্রত্যেক পদে পদে দুর্নীতিবাজ আর মিথুক আছে সুতরাং আমাকে দায়িত্ব দিলে আমি দেশ চালাতে পারবো এটা অসম্ভব যদি আমরা চাই যে আমাদের দেশে ইসলাম প্রতিষ্ঠা হোক তাহলে আমাদেরকে আগে এই আন্দোলন শুরু করতে হবে যে আমরা সত্যবাদী হবো ন্যায়পরায়ণ হব এবং আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা সত্যবাদী বানাবো ন্যায়পরায়ণ বানাবো এরা সামান্য একটা টাকার জন্য মিথ্যা বলবে না সামান্য একটা টাকার জন্য অন্যায় অবিচার করবে না মেরুদণ্ড থাকবে আত্মমর্যাদা থাকবে আত্মসম্মান থাকবে আল্লাহ কোনো যুগে কোন নবীকে অনায়পরায়ণ এবং মিথ্যক অবস্থায় পাঠাননি প্রত্যেক নবীর বেসিক গুণ একদম মূল জন্মগত গুণ পরে গিয়ে নবী হয়েছে চল্লিশ বছর পরে গিয়ে আমার নবী মোহাম্মদ হয়েছে কিন্তু আমার নবীর জন্মগত গুণ হচ্ছে তিনি সত্যবাদী এবং ন্যায়পরায়ণ তাহলে ওই যখন আমার নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম সালাতে দাঁড়াচ্ছেন তখন তার হৃদয় হচ্ছে ফ্রেশ পরিষ্কার কেননা তিনি জীবনে মিথ্যা বলেননি কারোর সাথে অন্যায় করেননি তার হৃদয় কলুষিত নয় কারণ আমি গিবোধ করেননি কারণ আমি অপবাদ দেননি পরিষ্কার হৃদয় নিয়ে সালাতে দাঁড়িয়েছে আর আমি আপনি যখন সালাতে দাঁড়াচ্ছি উমরা করতে যাচ্ছি হজ করতে যাচ্ছি দান করতে যাচ্ছি তখন ওই সালাতে দাঁড়ানোর আগেই আরেকজনের নামে গিবোধ করলাম মিথ্যা বলে টাকা ইনকাম করে সেই টাকা দান করছি তথা প্রত্যেকটা স্তরে আমার হৃদয় কলুষিত তাহলে আমার সালাদ আর মোহাম্মদ সাল্লামের সালাতের মধ্যে আসমান জমিন পার্থক্য আছে এই সালাদ দিয়ে গোলামী হবে আর ওই সালাদ দিয়ে নেতৃত্ব হবে ওই সালাদ দিয়ে পৃথিবী শাসন হবে আর এই সালাদ দিয়ে শুধু গোলামি করা হবে তো গোলামির শাসন থেকে মুক্তি পেতে চাইলে আগে নিজেদেরকে আত্মমর্যাদা সম্পন্ন হতে হবে আর আত্মমর্যাদা সম্পূর্ণ হতে হলে এক নাম্বার লাগবে হচ্ছে ন্যায় পরায়ণতা এবং সত্যবাদিতা সম্মানিত উপস্থিতি এবার আমরা ইসলামের দ্বিতীয় আরেকটি বিষয় অর্থনৈতিক মূল্যবোধ সেটি আপনাদের সামনে তুলে ধরি ইসলামের অর্থনৈতিক মূল্যবোধ দুটি বাক্যের উপর দাঁড়িয়ে আছে আল কানাহ ওয়াল ইফাহ অল্পে সন্তুষ্ট ও পবিত্রতা অল্পে তুষ্টি এবং পবিত্রতায় দুটির উপর ইসলামের অর্থনৈতিক মূল্যবোধ দাঁড়িয়ে আছে মানুষ আমরা যে অন্যায় পরায়ণতার আলোচনা করছি যেই মিথ্যার আলোচনা করছি যেই সত্যবাদিতার আলোচনা করছি এই প্রত্যেকটা জায়গায় মানুষ প্রবেশ করে অর্থের কারণ আমি মনে হয় বুঝাতে পারি মানুষ মিথ্যা বলে বেশিরভাগ সময় অন্যায় করে বেশিরভাগ সময় কিসের জন্য টাকার জন্য তাহলে যখন আমি আপনি ইসলামের অর্থনৈতিক মূল্যবোধটা বুঝবো তখন আমার এবং আপনার জন্য সত্য বলা আমার এবং আপনার জন্য ন্যায়পরায়ণ হওয়া সহজ হবে রাসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ইসলামের অর্থনৈতিক মূল্যবোধের যে ভিত্তি আমরা দাঁড় করালাম যে ইসলামের অর্থনৈতিক মূল্যবোধের ভিত্তি হচ্ছে আমরা অল্পে তুষ্ট থাকব এবং আমরা অল্পে তুষ্ট থাকব এবং পবিত্র রাখব আমাদের ধন সম্পদকে অন্যায় থেকে হারাম থেকে আচ্ছা আমরা বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্ত হারামের প্রবেশ করার সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে ঋণ এবং কর্য সুদ একটা জুল অন্যায় এবং অত্যাচার এই সুদে মানুষ প্রবেশ করে অবশ্য অবশ্য অর্থনৈতিক চাহিদা থেকে আর সুদ বহু পরের কথা স্বাভাবিক লোনের কথা বলি স্বাভাবিক করজে হাসানার কথা বলি আল্লাহ যেখানে করজে হাসানা মানুষকে দিতে বলেছে যে কেউ যদি করজে হাসানা চায় করজে হাসানা দেও এই কর্জে তুমি আল্লাহকে দিচ্ছ করদান হাসানা তোমাদের মধ্যে কে আল্লাহকে করজে হাসানা দিবে কিন্তু তারপরেও করজে হাসানাও যদি ধরি সেটিকে আল্লাহর নবী কি পরিমাণ নিরুৎসাহিত করেছে শুধু আপনাদের সামনে কয়েকটা হাদিস তুলে ধরবো আমি আপনাদেরকে আবারও বলছি সুদের লোনের কথা বহু পরে আমি আমার এক পরিচিত ভাইকে গিয়ে বলছে আমার একটু সমস্যা আমাকে এক হাজার টাকা ধার দাও এই এক হাজার টাকা ধার চাইতে আল্লাহর নবী কি পরিমাণ নিরুৎসাহিত করছে সেটা দেখেন সুদের ভিত্তিতে লোন নেবেন সেটা বহু পরে আনা না আল্লাহ তা আল আনহা আনাহা কালত আন্না নবি ইয়া সাল্লাল্লাহ আলাইহি আসাল্লাম আল্লাহর নবী সালাতে প্রচুর পরিমাণে দোয়া করতেন আল্লাহ আমি আপনার নিকটে পরিত্রাণ চাই লোন থেকে আপনার থেকে থেকে তো আল্লাহর নবী কি সুদে কর্য নিবে নাকি বুঝতে পারিনি মনে হয় আল্লাহর নবী যে কর্জ থেকে পরিত্রাণ চাচ্ছে উনি কি মরে গেলেও সুদে কর্জ নিবে নিবে না উনি কোন কর্জ থেকে পরিত্রাণ চাচ্ছে স্বাভাবিক যেটা মানুষের কাছ থেকে আমরা চেয়ে কর্জ নেই কর্জে আসানা ওটা থেকে পরিত্রাণ চাচ্ছে فقال له قائل মা اكثر ما تستعيد من المغرم الله النবিকে জিজ্ঞেস করালো হে আল্লাহর নবী আপনি এত বেশি কেন कर्ज থেকে পরিত্রাণ চান এবার আমাদের আগের অংশের সাথে আপনি মিলে নিতে পারবেন আল্লাহর নবী বলছে ان الرجل اذا غريما استدانا মানুষ যখন कर्ज নেয় হাদাসা ফকযাবা মিথ্যা বলা শুরু করে আল্লাহর নবীর হাদিস মানুষ যখন कर्ज নেয় কি বলা শুরু করে মিথ্যা বলা শুরু শুরু করে ।ওয়াদা ভঙ্গ করা বলে কাল দিব তখন আর দিতে পারে না পরশু দিব দিতে পারে না নিজে মিথ্যা বলে সন্তানকে মিথ্যা বলা শিখায় বলে বাপ বাড়িতে নাই বলে দাও স্ত্রীকে মিথ্যা বলা শিখায় পুরো পরিবার মিথ্যুক হয়ে গেল এই মিথ্যুক পরিবারকে আল্লাহ রাষ্ট্রের দায়িত্ব দিবে রাষ্ট্রের দায়িত্ব নিতে হলে তো ওকে ন্যায় পরায়ণ হতে হবে সত্যবাদী হতে হবে তো আগেই গোলাম হয়ে গেছে আত্মমর্যাদা বিক্রি করে দিয়েছে আত্মসম্মান বিক্রি করে দিয়েছে তাহলে নিজের আত্মসম্মান আত্মমর্যাদা ঠিক রাখতে সত্য বলতে আগে অর্থনীতিতে ইসলামের বিশ্বাস কি সেটা ঠিক রাখতে হবে তাহলে আপনার জন্য সত্য বলা সহজ হবে আপনার জন্য ন্যায় পরায়ণ হওয়া সহজ হবে রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম ঋণ থেকে পরিত্রাণ যাচ্ছেন কুননা জুলুসন আন ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ফারাফা রাসাহু ইলা আস-সামা সুম্মা ওয়াযাআ রাহাতহু আলা জাবহতিহি সুম্মা ক্বাল সুবহানাল্লাহ মা যা নুজজিলা মিন আত-তাসদীদ একদা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাথে বসেছিলাম আল্লাহর নবী আসমানের দিকে তার চেহারা উঠালেন কিছুক্ষণ পর তার চেহারা নামিয়ে নিয়ে বলছেন বললেন আল্লাহ সে আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি আল্লাহ সুবাহার পবিত্রতা বর্ণনা করছি মাজানুজ্জাল মিনা তিদ অনেক কঠিন হুকুম অবতীর্ণ হয়ে গেল বিধান অনেক কঠিন হয়ে গেল হুকুম অনেক কঠিন হয়ে গেল আমরা সাহাবিরা চুপ থাকলাম এবং ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম কি এমন হুকুম অবতীর্ণ হলো যে হুকুমের বিষয়ে আল্লাহর নবী বলছেন যে হুকুম কঠিন হয়ে গেল বিধান কঠিন হয়ে গেল আমরা তো ভীত ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম

তারপর সেই ব্যক্তিকে পুনরায় জীবিত করা হয় হোম্মা কতিল তারপর আবার সে আল্লাহ রাস্তায় জাহাদ করে আবার শহীদ হয়ে যায় আবার আবার সেই ব্যক্তিকে জীবিত করা হয় আল্লাহ জেহাদ করে আবার শহীদ হয়ে যায় এই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না যদি তার উপর ঋণ থাকে লোন থাকে জাননা হাত্তা আনহু এই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করতে দেওয়া হবে না যতক্ষণ না তার উপরে থাকা লোন কর্য আদায় না করা হয়েছে সম্মানিত উপস্থিতি শহীদের শহীদের মর্যাদার চাইতে বড় মর্যাদা দ্রুত জান্নাতে যাওয়া বিনা হিসাবে জান্নাতে যাওয়া বিনা কবরের আজাবে জান্নাতে যাওয়া এর চাইতে বড় মাধ্যম আর নাই শহীদ হওয়ার চাইতে শুধু একবার শহীদ নয় তিন তিনবার শহীদ হলো আল্লাহর নবী বলছেন জান্নাতে যেতে পারবে না যদি তার ঘাড়ে লোন থাকে কর্য থাকে তো এই কর্য আপনি কি মনে করছেন আল্লাহর নবী সুদের কর্জের কথা বলতেছে সুদের কর্জের ভয়াবহতা ভিন্ন জিনিস সুদের কর্জের ভয়াবহতা ভিন্ন জিনিস আমি আপনাকে ইসলামের অর্থনৈতিক মূল্যবোধ বোঝাচ্ছি যে ইসলাম কি পরিমাণ অল্পে তুষ্ট ঋণ বিমুখ নীতি পছন্দ করে কেন অল্পে তুষ্ট ঋণ বিমুখ নীতি পছন্দ করে তা কিছু বলেছি আবারও শেষে বলবো সারমর্ম হিসেবে আরাক হাদিস রাসুল্লাহ সাল্লি সাল্লামের সামনে এক জানাজা উপস্থিত করা হল আল্লাহর নবী জিজ্ঞেস করলেন এই ব্যক্তির উপর কোনো কর্জ বা লোন ধার আছে কিনা মানুষ বলল হ্যাঁ ধার আছে দুই দিন আল্লাহ নবী বললেন কেউ যদি এই দায়িত্ব না নেয় তাহলে আমি এই ব্যক্তির আদায় করব না তখন আবু কাতাদা তিনি দায়িত্ব নিলেন আবু জেলা তালানকে পরের দিন নবী বলছেন আবু কাতাদা তুমি কি তার এই কর্য পরিশোধ করে দিয়েছ সে বলছে কদ কজাই তো হাঁ হ্যাঁ নবী পরিশোধ করে দিয়েছি আল্লাহ আন জিলদু এখন তার চামড়া ঠান্ডা হলো মানে ওই মৃত ব্যক্তি যে কবরে আছে সে এখন নাজাত পেল। কি নাজাত পেল সেটা ওরা খাদিসেরা সুসামি স্পষ্ট করবে আমি শুধু বলি আপনারা শুধু শুনতে যান তা ও আন সৌবান রাজি আল্লাহ তালু থেকে বলুন তো তিনি বলেন কাল রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম মান মা তাহবারি উমিন সালাস যে ব্যক্তি মারা গেল আর এমত অবস্থায় যে সে তিনটা জিনিস থেকে মুক্ত এক তার অন্তরে অহংকার ছিল না অহংকার থেকে মুক্ত অল কারো কোনোদিন দিন ধন সম্পদ আত্মসাৎ করেনি এটা থেকে মুক্ত অধ্যায়ন লোন থেকে মুক্ত দাখালাল জাননা সে জান্নাতে চলে যাবে যে ব্যক্তি মৃত্যুবরণ করলে এম অবস্থায় যে তার অন্তর অহংকার থেকে মুক্ত এমতো অবস্থায় যে অন্যের সম্পদ জোরপূর্বক বা ধোকা দিয়ে ফাঁকি দিয়ে মিথ্যা দিয়ে গ্রহণ করেনি এমতো অবস্থায় যে কারো কাছে লোন করে রেখে যায়নি ঋণ করে রেখে যায়নি দেখাল জাননা সে জান্নাতে চলে যাবে আর ওই হাদিসে যে আল্লাহ নবী বললো ও তুমি ওর দুই হাম আদায় করে দিয়েছ এখন তার চামড়া ঠান্ডা হল সেটার অর্থ কি এই হাদিসে আসছে আবু হরসিআ থেকে বর্ণিত তিনি বলেন রাসুল সাল্লিম বলছেন নফসুল কাতুন একজন মৃত মৌমিনের আত্মা ঝুলন্ত থাকে তার লোনের সাথে তার ঋণের সাথে হাত আই আন যতক্ষণ না তার পক্ষ থেকে কেবল লোন এবং ঋণ আদায় না করে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত তার আত্মা ঝুলন্ত থাকে এটির কথা রসুল সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম ই হাদিসে বলেছেন সম্মানিত উপস্থিতি রাসূল উল্লাহসাল্লাহ আলহিহুয়াসাল্লাম আমাদেরকে অসংখ্য দোয়া শিখিয়েছেন যে প্রত্যেকটা দোয়ার মধ্যে তিনি লোন থেকে ধার থেকে কর্জ থেকে রাসুরুল সালসলাম পরিত্রাণ চেয়েছেন যেমন একটা দোয়া আপনারা জানেন আল্লাহ আহমেন আর উজুবিকা মেনেল হাম্মি ওয়াল হাউজলি ওয়ার উজুবিকা মিনালে আজজি ওয়াল কাসলি ওয়া রুজুবিকা মিনাল জুবনি ওয়াল বোখলি ওয়া উদ্দিবিকামিনা গালাবাতি দাইন ওয়াকাহরি রেজাল্ট হেয়ারলা আমি আপনার নিকটে পরিত্রাণ চাচ্ছি দুশ্চিন্তা থেকে হেল্লা আমি আপনার নিকটে পরিত্রাণ চাচ্ছি অলসতা থেকে হেয়ারলা আমি আপনার নিকটে পরিত্রাণ চাচ্ছি অক্ষমতা থেকে আল্লাহ আমি আপনার নিকটে পরিত্রাণ চাচ্ছি ভীত হওয়া থেকে যেন আমি সাহসী হই আল্লাহ আমি আপনার নিকটে পরিত্রাণ চাচ্ছি কৃপণতা থেকে যেন আমি মানুষকে দিতে পারি এবার কি বলছেন আল্লাহ আমি আপনার নিকটে পরিত্রাণ চাচ্ছি লোন থেকে যেন আমাকে কোনো দিন লোন ধার করতে না হয় এই লোন এই ধার সুদের নয় স্বাভাবিক লোন স্বাভাবিক ধারকে আল্লাহ নবী এত ভয় করছে সুদেরটা বহু পরে সুদেরটা বহু পরে স্বাভাবিক করজ্যকে আল্লাহর নবী এত ভয় করতেছেন যে তিনি দোয়া করতেছেন যেন তার ঘাড়ে লোন চেপে না যায় ওয়াক্কাহারের রেজাল এবং মানুষের দাপট যেন তাকে পেয়ে না বসে রাসূল উল্লাহ সাল্লাল্লাহ ওয়াসাল্লাম ইউসাল্লামীর জন্য দোয়া করেছেন আল্লাহ ফিনিবি হালা আলী কান হারামেক ওয়াগ্নিনী বিফাজলেক আম্মেন সেয়াক হেয়াল্লা আমি আপনার হালাল মাধ্যমে আপনারা হালাল রুজির মাধ্যমে হারাম থেকে পরিত্রাণ চাই ব্যবস্থা করে দেন আমার জন্য হালালের ব্যবস্থা করে দেন যেন হারামের দ্বার প্রান্তে আমাকে যেতে না হয় আর আপনার আপনার মাধ্যমে আমি যথেষ্ট হতে যেন অন্যের মুখাপেক্ষী হতে না হয় আপনার মুখাপেক্ষী হতে চাই আপনার মুখাপেক্ষী হওয়ায় যেন আমার জন্য যথেষ্ট হয়ে যায় পৃথিবীর আর কোনো মানুষের জন্য আমার মুখাপেক্ষী হওয়া না লাগে কেন এত শক্তভাবে কেন ঋণ বিমুখ অল্পে সন্তুষ্ট অর্থনৈতিক জীবন যাপন করার জন্য বলা হচ্ছে এই জন্য বলা হচ্ছে যে যখনই আপনি এই রাস্তা ছেড়ে দিবেন অল্পে সন্তুষ্ট হওয়া ছেড়ে দিবেন ঋণ বিমুখতা ছেড়ে দিবেন তখনই এবার আত্মসম্মান আত্মমর্যাদা বিক্রি হওয়া শুরু হবে মিথ্যা বলা শুরু হবে অন্যায় করা শুরু হবে আর যখনই মিথ্যা বলা শুরু হবে আত্মমর্যাদা আত্মসম্মান থাকবে না তখন আপনি আর নেতা হতে পারবেন না তখন গোলাম আর নবী চান না যে তার উম্মত গোলাম অবস্থায় জীবন জীবনযাপন করুক তিনি চান তার উম্মত মেরুদণ্ড সোজা করে মাথা উঁচু করে পৃথিবীতে বসবাস করুক মেরুদণ্ড সোজা করে মাথা উঁচু করে বসবাস করতে হলে অল্পে সন্তুষ্ট ঋণ বিমুখ জীবন যাপন করতে হবে যাতে মিথ্যের ধারে কাছে যেতে না হয় অন্যায় পরায়ণতার ধারে কাছে যেতে না হয় এরকম একটা প্রজন্ম যদি আমরা তৈরি করতে পারি একটা মুসলিম প্রজন্ম একটা মুসলিম প্রজন্ম যারা দুর্নীতিবাজ হবে না যারা মিথ্যুক হবে না যারা অন্যায় পরায়ণ হবে না যাদের মেরুদণ্ড সোজা থাকবে ওই প্রজন্মের হাত দিয়ে রাষ্ট্র ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠিত হবে আর যদি ওই প্রজন্ম আমরা তৈরি করতে না পারি তাহলে আশা আশায় থেকে যাবে সম্মানিত উপস্থিতি ইসলামে অর্থনীতির দ্বিতীয় যে মূলনীতি সেই মূলনীতিটি হচ্ছে সোশ্যাল ইন্স্যুরেন্স আজকের বিশ্বে সব জায়গায় ইন্স্যুরেন্স আছে তো মানুষ আমাদেরকে জিজ্ঞেস করে আমরাও ইন্স্যুরেন্স করতে চাই কিন্তু আল্লাহ কিন্তু ভিত্তি রেখেছেন সোশ্যাল ইন্স্যুরেন্সের উপর সোশ্যাল ইন্স্যুরেন্সের পর সোশ্যাল জাস্টিসের কথা বলবো সোশ্যাল জাস্টিসের কথা বলে বক্তব্যের শেষের দিকে চলে আল্লাহর পবিত্র করণের আয়াত দেখেন্লু হাকুম হে মুসলিমেরা মোমেনা তোমাদের জন্য এতে কল্যাণ নাই যে তোমরা পশ্চিম মুখী হবে না পূর্বমুখী হবে ওয়ালা কিন্নাল বেরোরা জেনে রাখো নেকি করলেন ওই কাজী মান আ মানবিল্লাহ ওয়ালি অমিলা খের যে আল্লাহর প্রতি ইমান আনয়ন করলো পরকালের পুতি বিশ্বাসই স্থাপন করলো বলমেলা ইকটিওল কিতাবে অন্যবী ইন ফেরেস্তার পুতি বিশ্বাসই স্থাপন করল কিতাবের প্রতি বিশ্বাসে স্থাপন করলো নবীদের উপর বিশ্বাসে স্থাপন করল এবার শুরু হচ্ছে এবাদত ইমান শেষ হতেই দেখেন এবাদত কি দিয়ে শুরু হচ্ছে এতক্ষণ সবই মান আল্লাহর প্রতি ইমান পরকালের প্রতি ইমান ফেরেস্তার প্রতি ইমান নবীদের প্রতি ইমান ঈমান শেষ এবার আমল শুরু আমল কি এক নাম্বার আমল ওয়া তাল মা আলা আলাবী দাবিল করবা ধনসম্পদকে ভালোবাসে তারপরও ধনসম্পদ নিকট আত্মীয়ের মধ্যে খরচ করতে পারে যে ধনসম্পদকে ভালোবাসে তারপরও ধনসম্পদ নিকট আত্মীয়র জন্য খরচ করতে পারে যে ওয়ার্লি এথামা ইয়াতিমদের জন্য খরচ করতে পারে যে ওয়াল মাসাকিন মিসকিনদের জন্য খরচ করতে পারে যে ওয়াবনা সাবিল মুসাফির পথিকের জন্য খরচ করতে পারে যে ওয়াসাইলিন ভিক্ষুক চাইতে এসেছে তার জন্য খরচ করতে পারে যে ওয়াফির রিকাব ওয়া আকামাস সালাত ওয়া আতা যাকাত এবার আসতেছে সালাত প্রতিষ্ঠা করে জাকাত আদায় করে ওয়াল মুফুনা বিআহদিহিম ইদা আহাদু ওয়াদা করলে রক্ষা করে ওয়াসাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররা বিপদ আপদে ধৈর্য ধারণ করে হেন আস যখন কষ্ট থাকে দুঃখ থাকে তখন ধৈর্য ধারণ করে এরাই সত্যবাদী এরাই পরহেজগার তাহলে কি দেখলেন আল্লাহ সুবাহ ইমানের পরপরই শুরু করে দিলেন আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনীয় তিম মিসকিন আল্লাহ কোরআনে বলতেছে আরাকায়েতে দেখেন আল্লাহ তার নিজের ইবাদতের পরে নিজের ইবাদত করার কথা বলেই কি বলবেন ও আবুদুল্লাহ হেদুনিয়ার মানুষ তোমরা আল্লাহর ইবাদত কর তুশরিকু বিহি শাইআ আল্লাহর সাথে কাউকে শরিক করিও না আল্লাহর কথা শেষ মানে আল্লাহর জন্য এতটুকু যে আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে আল্লাহর কথা শেষ এবার আল্লাহ মানুষের মধ্যে চলে গেলেন শুরুই করলেন মানুষ দিয়ে আমার এবাদতের পরেই তোমাদের জন্য জরুরি দায়িত্ব পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবে অবিদিল করবা নিজের নিকট আত্মীয়র সাথে ভালো ব্যবহার করবে বল ইয়াতামা ইয়তিমদের সাথে ভালো ব্যবহার করবে ওয়াল মাসাকিন মিসকিনদের সাথে ভালো ব্যবহার করবে ওয়াল জারিদিল করবা তোমার প্রতিবেশী আত্মীয়র সাথে ভালো ব্যবহার করবে ওয়াল জারিল জুনুব এবং তোমার বাড়ির সাথে যার বাড়ি লেগে আছে তার সাথে ভালো ব্যবহার করবে বিল জাম এবং তোমার বন্ধুর যে প্রতিবেশী তার সাথে ভালো ব্যবহার করবে ওয়াবনিস সাবিল পথিকের সাথে ভালো ব্যবহার করবে মালাকা মালাকাতা মানুকুম তোমার অধীনস্থ কর্মচারী কর্মকর্তা স্ত্রী সন্তান সন্ততি তাদের প্রতি ভালো ব্যবহার করবে ইন্না আল্লাহ মুখতাল ফুরা আল্লাহ অহংকারী খারাপ আচরণকারীকে পছন্দ করেন না সম্মানিত উপস্থিতি এরকম অসংখ্য আয়াত আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো যেখান থেকে আপনি ইসলামের প্রকৃত রূপটা দেখতে পাবেন যে আল্লাহ এইভাবে কোরআনে যখন ধারাবাহিক বলতে থাকে তখন আল্লাহর কথা শেষ হলে আল্লাহ মানুষের মধ্যে চলে যায় আর আমাদের কাছে সবচেয়ে অবহেলিত হচ্ছে মানুষের সাথে সম্পৃক্ত বিষয়গুলো সবচেয়ে অবহেলিত আমাদের আকিদা ভুল আছে কথা বলবো না মাসাল্লাহ মোটামুটি সবার আকিদাই ঠিক আমাদের সালাত আমরা ভুল আদায় করি এটা বলবো না মাসাল্লাহ আমরা সঠিকই সালাত আদায় করি কিন্তু আমাদের ত্রুটি কোথায় আমাদের ত্রুটির জায়গা হচ্ছে আল্লাহ সুহানা যেগুলো আদেশ দিয়েছেন যে সোশ্যাল জাস্টিস এবং সোশ্যাল ইন্স্যুরেন্সের কথা আল্লাহ বলেছেন সেটা আমাদের মধ্যে নাই।